Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরাও সবাই বেশ অনেকটাই এখন সুস্থ রয়েছি। তো দেখো, সকাল সকাল আমি উঠে গেছি আর এখন থেকে ভিডিওটা শুরু করব। বেশ কিছুদিন হলো মেয়ে যেহেতু স্কুলে যাচ্ছে, আমার সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথম কাজ হলো মেয়ের জন্য খাবারটা বানিয়ে দেওয়া। ও না সকাল সকাল ওই জল আর বিস্কুট খেয়ে স্কুলে যেত। যেহেতু টিফিনে আবার বিস্কুট দিই, ওই বারবার বিস্কুট আর জল খাবে বলে সকালবেলা ওকে আমি একটু সময় করে চিড়া সেদ্ধ করে দিই। তাতে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে, খাবারটাও বেশ একটু সলিড খাবার হয়। তো চলো ঝটপট, ও যেহেতু এখন ঘুমোচ্ছে, আমি এই সুযোগে কাজটা সেরে নিই। ঘুম থেকে উঠলেই ও চোখ খুলে মাকে দেখতে চায়। আমার গলার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো শরীর খুব একটা এখনও ঠিক হয়নি, গলাটা পুরো বসে রয়েছে। মেয়েকে প্রথমে ভাবছিলাম স্কুলে এখন পাঠাবো না কয়েকটা দিন, কিন্তু ভাবলাম একটু যাক, সেরকম কোনো সমস্যা হলে বাড়িতে রেখে দেবো। আমি ওই চিড়া সেদ্ধর মধ্যে দুধ দিই না, কারণ ওর না দুধে, গরুর দুধে একটু অ্যালার্জি রয়েছে, খেলে মাঝে মাঝে বমি করে দেয়। তো সেই জন্য অল্প জল, তার মধ্যে একটু নুন আর একটু চিনি, সামান্য চিনি দিয়ে ওকে একটু বানিয়ে দিই। বেশ একটা নুন আর মিষ্টি মিষ্টি ভাব হয়। সাথে একটু গরম জলও করে নেব। সকালবেলা না ঠান্ডা জল ও খুব একটা খেতে পছন্দ করে না। তো আমি সকাল সকাল উঠে ওর খাবারটা বানিয়ে নিই, তারপরে রান্নাঘরে টুকিটাকি কাজকর্ম সেরে ওকে স্কুলে দিয়ে আসি। তো এত তাড়াহুড়োর মধ্যে ছিল আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। খাবারটা আমি ঠান্ডা হতে দিয়েছি। আর দেখো রাত্রে কালকে এত ভাত বেশি হয়েছে না, ঠিকঠাক আন্দাজ করে চাল নিতে পারিনি, মানে খেয়াল ছিল না হয়তো, বেশ অনেকটাই ভাত বেশি হয়ে গেছে। সেটাকে আর কি করব, আমাদের বাড়িতে না ওই বাসি ভাত খাওয়ার চল খুব একটা নেই। এখনও দেখো খুব ভালো করে সকাল হয়নি, আর কেউ যেহেতু ওঠেনি, শুধু আমার শাশুড়িমা উঠেছেন, আর দেখলে উনানটা উনি পরিষ্কার করে দিয়েছেন। তো আমি এখন যাই সকাল সকাল হাঁড়িটা মেজে নেব। অন্যান্য দিন হলে আমি বিকেলবেলা ধুয়ে রাখি, কালকে যেহেতু অনেকটা ভাত ছিল বলে হাঁড়িটা ধোয়া হয়ে ওঠেনি। দেখো খুব এখনও পরিষ্কারও হয়নি। তবে হ্যাঁ, আজকে কিন্তু একদমই কুয়াশা নেই। কুয়াশা থাকলে না চারিদিকটা এত অন্ধকার করে থাকে। তো চলো ঝটপট করে আমি এখন হাঁড়িটা মেজে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। একটু আগে দেখালাম ফাঁকা ওয়েদার ছিল, এখন দেখো আস্তে আস্তে কুয়াশা ঘিরে নিচ্ছে। এবছরের কী যে ওয়েদার বোঝা দেয়।
হাঁড়ি টাড়ি পরিষ্কার করে সকাল সকাল আমি চলে এসেছি ছাদে। আর তোমরা তো জানোই আমার ছাদে আসা সকালে একটাই কারণ, কাঠগুলো নিতে এসেছি। নিচে না কোথায় রাখবো, তাই উপরে তুলে দিয়েছি, এখানে ভালো শুকোচ্ছে। কাঠের সত্যি আমাদের এত সমস্যা না, আর এতজনের ভাত তো আর ওই গ্যাসের মধ্যে হবে না। সাথে টুকিটাকি তরকারি, রুটি এগুলো আমরা উনানেই করে ফেলি। এতক্ষণ হয়ে গেল মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। ওই যে সকাল সকাল উঠলে না নিজের জন্য বেশ অনেকটাই সময় পাওয়া যায়। আমি এই জন্য চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি নিজে ঘুম থেকে ওঠার। এই যে এতক্ষণ ধরে আমি এত কিছু কাজকর্ম করলাম, মেয়ে আমাকে একটুও ডিস্টার্ব করেনি। তা না হলে ওই 5 মিনিটের কাজ 15 মিনিট লেগে যায়। এখন আমি ভাবলাম ব্রাশটা সেরে নিই, তারপর ওকে ঘুম থেকে তুলব। কারণ সকাল সকাল আমাকে জল চালাতে হয়, ঘুম থেকে উঠে সবাই ব্রাশ করবে সেই জন্য। তো দেখো ব্রাশ ট্রাশ করে আমি এখন ফ্রেশ হয়ে রুমে এসেছি। আর এত একটা ভালো লাগছে না, একটু না গরম গরম ওয়েদার আছে, সাথে আবার একটু ঠান্ডাও রয়েছে। তো মুখে জল দিয়ে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসতে বেশ অনেকটা ফ্রেশ লাগছে। মেয়েকে তুলে দিয়েছি, ও খাবারটাও খেয়ে নিয়েছে। একটু ওকে খাইয়ে দিতে হয়, সকালবেলা একটু বায়না করে, একটু খাইয়ে দিলাম, ও ওর বাবার সাথে ব্রাশ করে নেবে, তারপর ওকে রেডি করিয়ে দিব। ততক্ষণে এদিকে আমি রান্নাঘরের কাজ কিছুটা এগিয়ে রাখি। উনুন টুনুন জ্বালিয়ে চালটা একেবারে দিয়ে দেব। ভাতটা আঁচ দিতে থাকবে, ততক্ষণে হয়ে যাবে। মেয়েকে আমি যতক্ষণ স্কুল থেকে দিয়ে আসি ততক্ষণে ভাতটা আমার অর্ধেক হয়েই যায়। তো চলো এদিকে দেখো আমরা তিনজনে মিলে তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর হ্যাঁ, আমি আর টিটু দুজনেই কিন্তু মেয়েকে দিতে চাই, যেহেতু এখন আমি খুব একটা ভালো করে গাড়ি চালাতে শিখিনি, তাই মেয়েকে আমার সাথে ও একা একা ছাড়ে না, তিনজনে মিলে চলে যায়। মেয়েকে আগে রেডি করে দিয়েছে, দেখো আমি একটু শাড়িটা চেঞ্জ করে নিলাম। চুলের চিরুনি টিরুনি করে সকাল সকাল রেডি হতে না খুবই কষ্ট লাগে, এই ঠান্ডার দিনে তো ভীষণ রকম। এদিকে দেখো টিটুও তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে। আর যেদিন একটু তাড়াতাড়ি রেডি হয় টিটু আবার মাঝে মাঝে চাটাও খেয়ে নেয়। কি রান্না হবে তাই সবজিটা বের করে রেখে যাব, শাকগুলো না হলে এসে বাছতে বেশ অনেকটাই টাইম লেগে যাবে। ফ্রিজের থেকে বের করানোর সাথে সাথে এত ঠান্ডা থাকে না, কাটতে পারি না ঠিকঠাক, তাই সবজিগুলোকে বের করে দিয়ে তারপরে যাব।
কাজগুলো কিন্তু অনেক টুকিটাকি কাজ, কিন্তু সময় করে করতে হয় ওই আর কি। তো ঝটপট করে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে দেখো সবজি বের করে কাটতে বসে পড়েছে। আর হ্যাঁ, শাকটা কিন্তু কাটতে আমার বেশি টাইম লাগেনি, কারণ বেশ অনেক ভালো ছিল, কোনো নোংরা ছিল না, শুধু একটু পরিষ্কার করতে হয়েছে। এরপর কুমড়ো আর পুঁইটা তো কাটতে কোনো সময় লাগবে না। এক একদিন যদি ডাঁটা বা সেরকম কিছু শুক্তো টুক্তো তরকারি হয় না, রান্না করতে করতে বেশ অনেকটা লেট হয়ে যায়। আর মাছ হলে তো বলেই লাভ নেই, সকাল সকাল প্রথমে মাছ ধো, তারপর ভাজো, আবার তাকে রান্না করো, এত দেরি হয় না। এই জন্য মাঝে মাঝে আমার সবজি রান্না করতে ভালো লাগে। যেদিন হাতে সময় থাকে না, ঝটপট করে হয়ে যায়। কিন্তু লাল শাক কেন হয়েছে জানো তো? এটা আমার মেয়ের হেব্বি পছন্দের, ও খুব পছন্দ করে, যে কোনো ধরনের শাকই পছন্দ করে, তবে লাল শাকটা আরও বেশি, আমারও খুব ভালো লাগে। ও স্কুল যাওয়ার আগে বলে গেছে, মা তুমি শাকটা রান্না করে রাখবে, আমি কিন্তু এসে ভাত খাবো। অন্যান্য দিন হলে ভাত খাওয়ার জন্য ওর পেছন পেছন আমাকে ঘুরতে হয়, খাবি চল খাবি চল। কিন্তু আজকে অলরেডি সকালে বলেই গেছে শাক রান্না করে রাখবে, এসে খাবো। এদিকে শাকও ভাজা হয়ে গেছে, সাথে কুমড়ো আলুর তরকারিটাও করে নেব। একদিকে বসিয়ে দিয়েছি ডাল, তাই ঝটপট করে আমার কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এত তাড়াহুড়ো কেন করছি জানো? ওদিকে ওর স্কুল 10:30টাতেই ছুটি, তাই আমাকে আবার আনতে যেতে হবে, এই জন্য এত তাড়াহুড়ো। এদিকে দেখো টিটুকে আমি খাবারটাও দিয়ে দিয়েছি। আজকে যেহেতু টিটু কাজে বেরোবে একটু তাড়াতাড়ি, তাই আমি ওর সাথেই চলে যাব, মেয়েকে একেবারে নিয়ে ফিরবো। দেখো খাবার টাবার খেয়ে টিটু রেডি হয়ে গেছে। সকাল থেকে না আমি এখনও কিচ্ছু খাবার খাওয়ার সময়ই পাইনি। তো চলো টিটুর সাথে চলে যাই। এদিকে দেখো 10:30 বাজতে একটু বাকি ছিল, সব গার্ডিয়ান কেমন লাইন করে দাঁড়িয়ে রয়েছে। যেহেতু স্কুলটা রাস্তার উপরে, তাই সবাই বাচ্চার প্রতি না অনেক কনসার্ন। স্কুল দেখো ছুটি হয়ে গেছে, আমি মেয়েকে নিয়ে রাস্তার এপাশে দাঁড়িয়েছিলাম, বাস ধরবো বাসে করে যাব। এ দেখো সব গার্জিয়ান এসে বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের বাস না আজকে এত লেট করছে, মাও আসে প্রতিদিন নিতে, আমি যেহেতু যাই, সাথেও মেয়ের একটু দিদুনের সাথেও আলাপ আলোচনা হয়ে যায়। তো চলো আমরা বাসে করে বাড়ি যাই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কেমন লাগলো সেটা কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টে শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে যে কোনো ধরনের ভিডিও আমি দিলেই সেটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো আসি, টাটা।